আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই দুই দিন প্রশিক্ষণ কেমন হলো?
আলহামদুলিল্লাহ।
প্র্যাকটিক্যাল রোগী ছিল, খতনা রোগী ছিল, হিজামা রোগী ছিল, পলিপাস রোগী ছিল।
ছিল। ছিল। ছিল। ছিল।
সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা দুই দিনের প্রশিক্ষণ শেষ করে এবার আমরা সার্টিফিকেট দিয়ে পল্লী চিকিৎসকদের তাদেরকে বিদায় দেবো এবং বিদায় মুহূর্তে আমরা তাদেরকে বেসিক ট্রেনিং করাইছি। দুই দিন যে বেসিক ট্রেনিং দিলাম, এই যে দশটি বিষয়, তারা এই বিষয়গুলো আমাদের এখানে কিভাবে নেছে এবং আমরা যা বলছি তা কথা এবং কাজে মিলেছে কিনা বিস্তারিত তাদের মুখে আমরা শুনবো।
দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা।
হুম।
আলহামদুলিল্লাহ এই দুই দিনে প্রশিক্ষণে নিজেকে সব কিছু প্রশিক্ষণ নিয়ে সাফল্যমণ্ডিত হইলাম। আলহামদুলিল্লাহ। আরও বলা যায় যে উনি স্যার আমাদের যেভাবে শিক্ষা দিয়েছে হাতে কলমে এবং বাস্তবমুখী, এই শিক্ষা নিয়ে নিজকে ধন্য মনে করব। আর এই মানব কল্যাণ সৎ নিয়তে এলাকা ভিত্তিকে তার দোয়ায় ইনশাআল্লাহ সৎ চিকিৎসাভাবে আমরা দিয়ে যাব। আর সেই সঙ্গে আল্লাহ পাক আমাদের এই ওসিলায় রেজেকের ফায়সালা ইনশাআল্লাহ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সাহামিন বিশ্বাস, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে এসেছি। আমি দীর্ঘ দুই দিন স্যারের সাথে ক্লাস করলাম, প্রশিক্ষণ করলাম এবং সাথে সাথে স্যার আমাদের সব দিক দিয়েই, যেমন আপনার কিছু দেখানোর মাধ্যমে বা প্র্যাকটিক্যালের মাধ্যমে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আমাদের প্রশিক্ষণ দিয়েছেন এবং আমরা নিজেরাও প্রয়োগ করে দেখছি, সেসব নিজেদেরও করতে দিয়েছেন, সেটাও দেখেছি। তো আলহামদুলিল্লাহ প্রশিক্ষণ অনেক ভালো লেগেছে এবং অনেক কিছু শিখেছি। এবং সবচাইতে ভালো বিষয়টা হলো কি, আমরা মেডিসিনটা নিজেরা ব্যবহার করে দেখতে পেরেছি এবং আমাদের সামনে প্রত্যেকটা বিষয়ে স্যার করছে, যেটা পেশেন্ট বাইরে থেকে সরাসরি চলে আসছে পেশেন্ট, এবং আমাদের খুবই ভালো লেগেছে, আমরা শিখেছি। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমরাও আমাদের গ্রামে যেয়ে সবাইকে এই ট্রিটমেন্টটা প্রয়োগ করবো ইনশাল্লাহ।